বলবো। আসসালামু আলাইকুম। আজ আমরা সদাইপুর থানা সমস্ত মুসলিম গ্রামের বিশিষ্ট ব্যক্তিগণ এবং ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেব এবং মাদ্রাসা শিক্ষকগণ, বুদ্ধিজীবী মানুষেরা একত্রিত হয়েছি। আমরা সকলে জানি যে কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ সালে এটি কালা কানুন এনেছে, বিল এনেছে, ওয়াকাফ সংশোধনী আইন। এই ওয়াকাফ সংশোধনী আইন মানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, মাজার, দরগাহ, বীরত্ব সম্পত্তি বিপন্ন। তাই বিভিন্ন দিকে বিভিন্ন জায়গায় তাদের মতো তারা প্রতিবাদ করছে। আমরা সদাইপুর থানা মুসলিম গ্রামের পক্ষ থেকে পরিষ্কার দেওবন্দি, বিরেলি, আহলে হাদিস তিন শ্রেণীর মানুষ আজ মোথাবেড়িয়ার দরগা শরীফের এবং মাদ্রাসার প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি জাতির স্বার্থে এই বিপদের সময়, এবং সকল মিলিতভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম আগামী কত তারিখ? আঠারোই এপ্রিল, আগামী আঠারোই এপ্রিল শুক্রবার দু হাজার পঁচিশ বেলা দুটো দু ঘটিয়া দু ঘটিকার সময় কুইঠা শাহাপুর থেকে শুরু হবে মিছিল। বিশাল মিছিল গাড়ি সহ আসবে মোথাবেড়িয়ার। মোথাবেড়িয়া থেকে আমরা চিনপাই নারায়ণপুরকে যাব। সেই জন্য বিশেষ করে সদাইপুর থানা প্রতিটি মুসলিম গ্রামের মানুষদেরকে এবং বীরভূম জেলার বিভিন্ন গ্রামের মুসলমানদের কাছে আবেদন যে এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য সকল কাছে আহ্বান করছি, যাতে আগামী শুক্রবার কোনো অবস্থাতে আমরা কোনো রকমের কাজের বাহানা না করে প্রতিটি বাড়ি থেকে দলে দলে লোক আমরা এই মিছিলে সামিল হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আজকে এই মোথাবেড়িয়ার দরগা শরীফে উপস্থিত হয়েছি। আমরা সকল শ্রেণীর মানুষ, সেই জন্য এবং এইখানকার মানুষরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং এগিয়ে এসছেন। তাই সকলকে বলবো এইভাবে আমরা এক হয়ে চলার চেষ্টা করি।